প্রাণের অডিয়েন্স, নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আসছি আমাদের পাবনা শহর থেকে 7-8 কিলোমিটার দূরে একটা গ্রামে, প্রত্যন্ত গ্রামে, যেখানে আমার মাঝে মাঝে আমি ছুটে আসি, ভালো লাগে। ভিডিওটা দেখতে থাকবেন সবাই। পুরা মাঠ জুড়ে সবুজ অরণ্যে পাটের চাষ হয়েছে এখানে। এই চাষ করেছে কৃষকরা। তাদের এই পাটকে বাংলাদেশের সোনালী ফসল বলা হয়। এই পাট দিয়ে অনেক কিছু তৈরি হয়, উৎপাদন হয় এই পাট ক্ষেত। এই পাট ক্ষেতের এখানে বসে আসলে এই প্রকৃতির নির্মল বাতাস আমাকে মনের আঙিনাকে পরিষ্কার করে দিচ্ছে, স্বচ্ছ করে দিচ্ছে। কখনো যদি বিষণ্ণ হয়ে ভোগেন তাহলে অবশ্যই প্রকৃতির কাছে ছুটে যান। প্রকৃতি পারে আপনাকে রিফ্রেশ করতে। দেখেন এই যে হেক্টর হেক্টর বিঘা জমিতে কৃষক ফলিয়েছে তাদের পাট, মানে বীজটা বপন করেছিল। এই দেখেন ধীরে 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 বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটা পানি হয়ে যাবে হয়তো, এরপরে পাট কাটা হবে, পাটটা অনেক বড় হয়ে যাবে। এই পাট থেকে অনেক অনেক কিছু বানানো যায়, ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন রকম কাজে পাটের ব্যবহার হয়ে থাকে। পাটকে সোনালী আঁশ বলা হয়। যদি বাংলাদেশের সোনালী আঁশ এই পাটকেই বলা হয়। সেই পাট আসছিলাম পাট ক্ষেতের। দেখেন এখানে যে একটা বাঙির গাছ হয়েছে, বাঙির ফুল ধরেছে অলরেডি। এটা বড় হবে ইনশাল্লাহ, ফুল ধরছে অলরেডি। ধরে যে দেখেন অলরেডি, এই যে এটাকে বলে বাঙি, অলরেডি ধরেছে। এই দেখেন, এই যে দেখেন ধরেছে। বর্ষার মৌসুম আসছে। এটা একটা লেকের মতো করেছে সরকার রাস্তার পাশ দিয়ে। এখানে অনেক পানি থই থই করবে ইনশাল্লাহ আর কিছুদিন পরেই। প্রকৃতিটা আসলেই, প্রকৃতির নির্মল হাওয়া একদম স্পর্শ করছে হৃদয়।
টাচ করছে, বাতাসের কলতানি শব্দে শরীরের প্রতিটা জায়গায় স্পর্শ করছে। হাজার মানুষের আশ্রয়স্থল বটগাছ পাবনা শহর থেকে 4-5 কিলোমিটার দূরে। এই যে নীরব একটা জায়গা, প্রকৃতির নির্মল হাওয়া। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে জানতে চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।